জয়নুল আবেদিন এই প্রশ্নটি করেছেন যে মোহতারাম নবীজি আলাইহি আসাল্লামকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখার কোনো আমল আছে কি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় পিয়ার হাবিব সাল্লাহ আলাইহি আসাল্লামকে স্বপ্নে কে না দেখতে চায় আমরা সবাই দেখতে চাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এখন কথা হচ্ছে কোন আমল বা কিভাবে নবীজিকে স্বপ্নে দেখা যায় নবীজি সাল্লাহ আলি স্বপ্নে যারা দেখতে চান সর্বপ্রথম এক নম্বর আমল হচ্ছে নবীজি সাল্লাহ আলাইসাল্লামের সুন্নাহকে ভালোবাসা নবীজি আলি সাল্লামকে ভালোবাসা নবীজির সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা শরীফের আমল বেশি বেশি করা প্রথমত আচ্ছা দুই তিন বছর আগে আমাদের আমার কাছে একজন ফোন করেছিল সম্ভবত টেলিভিশন লাইভে কফজুর নবীকে তো স্বপ্নে দেখে এলাইসি বললাম কীভাবে দেখলেন রাত্রে ঘুমাইছিলাম তারপর স্বপ্নে দেখছে নবীজি কী করলো আপনার আপনাকে কিছু বলছে না নবীজি আমার দিকে তাকায় বলছে আপনি নবীজির দিকে তাকান নাই দেখলাম খালি ফেল ফেলে আমার দিকে তাকায় রয়েছে আপনার কোনো কিছু বলে নাই তার মানে কি মানে বিষয়টা হচ্ছে নবীজি সাল্লাহামকে দেখেছেন নাকি অন্য কাউকে দেখেছেন নবীর আকৃতি শয়তান ধারণ করতে পারে না না নবীর আকৃতি শয়তান ধারণ করতে পারে না কিন্তু শয়তান বুজুর্গের আকৃতি তো ধারণ করতে পারে একটা হুজুরের আকৃতি ধারণ করতে পারে আশা বলল যে আমি হচ্ছে অমক আমি হচ্ছে ইমাম মাহাদি আমি হচ্ছে দাজ্জাল আমি হচ্ছে নবী এরকম তো বলতে পারে এই জন্য আপনাকে আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে দেখার আগে সামাইলে তিরমিজি থেকে গুগলে পাবেন নবীজির আকার আকৃতি কেমন ছিল এই জিনিসটা ক্লিয়ার একটা ধারণা থাকা উচিত পিয়ার হাবিব সাল আলাইসাল্লাম কেমন ছিলেন এই বিষয়টা যদি আপনার ধারণা না থাকে তাহলে দেখবেন আরেকজনকে আর বলবেন যে আমি নবীজি সাল্লু আলি আসলামকে দেখেছি শুনেন বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা নামাজ পড়েন অথচ দাবি করে যে নবীকে কয়েকশো বার আমি দেখেছি নামাজ পড়ে না তো ফরজ নামাজ না পড়ে কেউ যদি নবী যে নবী সাল্লামকে দেখতে চায় এটা ভণ্ডামি আর কিছু না এটা সম্ভব না নবীকে তারাই দেখতে পাবে যারা নবী সাল্লামের প্রকৃত আসে যারা নবীকে ভালোবাসে কেমন ছিলেন আমার নবী নবীজ সাল্লাহ আলাইস্লামের গড়ন মানে চেহারা শরীর শারীরিক অবয়ব অন্যদের সাথে মিলতো না ভাই মানন গড়নের দেহের অধিকারী ছিলেন আমার পেয়ারা হাবিব সাল্লাহ আলাইহাম চোখ দুটো ছিল ডাগর মানে একেবারে ছোটও না একেবারে বড়ও না গোল গোল চোখের মনিটা ছিল একেবারে কালো কুচকুচে কালো পাশের সাদা অংশটা ছিল একেবারে শুভ্র পেয়ারা হাবিব সাল্লাই হিসালামের বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু রেখা নেমে গিয়েছিল কিসের পশমের নবীজি আলাইহি আলাইসালামের এই দুই কাজ ছিল প্রশস্ত শরীরে কোনো মেদ চর্বি ছিল না পিঠের মধ্যে মহরে নবুবতের কবুতরের ডিমের মতো একটা সিল মারা ছিল যেটা আল্লাহ সুবাহানা হুয়া তালার পক্ষ থেকেই আল্লাহর হাবিব আলাইহি আলাইসালামের দাঁতগুলো ছিল একেবারে মুক্তার দানার মতো ঝকঝকে ফকফকে নবজিজিৎ্লা ভলাইসালামের এই দন্ত মোবারকের মাঝখানে ছিল একটু একটু ফাঁকা অংশ ভ্রু দুটোর মধ্যে কোনো ফাঁকা ছিল না বরং এই ভ্রু দুটো আল্লাহর হাবিব সাল্লাহ ভলাইসালামের একটু মিলানো ছিল মিলানো সুহার আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লামের চেহারাটা কেমন ছিল না ফর্সা না লাল না শ্যামবর্ণ তাহলে কেমন দুধে আলতা মিশাইলে যেরকম একটা কালার হয় আল্লাহর হাবিব সাল্লাহ ভালামের চেহারা ছিল এরকম দুধে আলতা মিলানো কালারের মতো সুহান আল্লাহ পিয়ার হাবিব সাল্লাহ এই দুই ভুরুর মাঝখানে একটা মোটা রগ ছিল নবীজি যখন রেগে যেতেন অথবা কখনো কখনও একটু চিন্তিত থাকতেন নবীজির এই রগটা দুই ভুরুর মাঝখানে একটু উঁচু হয়ে ভেসে উঠত সুহান আল্লাহ রাগের সময় যেটা দেখা যাইতো এবং নবীজির এই নাকটা চেপা ছিল না একটু খাড়াটে এবং চকচকে ছিল দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনের মতো এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়তো যে দেখতো সে কথা বলতে বাধ্য হতো জীবনে এমন সুন্দর মানুষ আর দেখে নাই সাহাবিরা বলতে বাধ্য হয়েছিল একদিকে আমি পূর্ণিমার চাঁদ দেখছি আরেকদিকে পেয়ারা হাবিবের মুখ আমি দেখেছি খেয়াল করলাম কে বেশি সুন্দর আকাশের পূর্ণিমার চাঁদটা বেশি সুন্দর নাকি আমার পেয়ার হাবিব সাল্লাইসাল্লাম বেশি সুন্দর দেখলাম যে আকাশের চাঁদের চাইতে আমার পেয়ারা নবী বেশি সুন্দর সোহান আল্লাহ সুতরাং এই জিনিসগুলা আল্লাহর হাবিব সাল্লি ইসলামের এই গুণাগুণগুলো চেহারার আকার আকৃতি বর্ণনাগুলো এগুলো যদি আপনার কোনো আইডিয়া না থাকে ধারণা না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি কাকে দেখেছেন এজন্য এগুলো আমাদের খেয়াল করা উচিত স্বপ্নে একজনকে দেখলেই এটা ধারণা করা যাবে না যে তিনি নবী তিনি সাহাবি তিনি ইমাম মাহাদি তিনিই দাজ্জাল সুতরাং নবীকে দেখার জন্য আপনারা যেটা করবেন ফরজ আমলগুলো ঠিকমতো করবেন শূন্য আমলগুলো ঠিক মতো করবেন নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসবেন নবীজি যেভাবে জীবনযাপন করতে বলেছেন সেভাবে করবেন দূরস্বরীপ বেশি বেশি করবেন পবিত্র বিছানায় পবিত্র অবস্থায় অজু করে ঘুমাবেন রাত্রিকালীন সময়ে ডান কাত অবলম্বন করবেন এবং রাত্রিকালীন সময়ে বেশি রাত করবেন না শেষ রাত্রে তাহার্যদের নামাজের নিউতে ঘুমাবেন ইনশা আল্লাহ নবীজিকে স্বপ্নে একদিন না একদিন দেখবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন